সুইজারল্যান্ডের ভিজিট ভিসা করুন খুব সহজেই। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান KashBon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে মূল আলোচনায়। আজকের এই ভিডিওতে আমি বলবো সুইজারল্যান্ডের ভিজিট ভিসা সম্পর্কিত যা বিস্তারিত আলোচনা করব। এছাড়াও সুইজারল্যান্ডের আপনারা কিভাবে ভিসা অ্যাপ্লাই করবেন, ভিসা আবেদন প্রক্রিয়া, ভিসা প্রসেসিং প্রক্রিয়াকরণ হতে কতদিন সময় লাগবে এটা, এবং সুইজারল্যান্ডের কোন কোন স্থানগুলো আপনারা ঘুরবেন, আজকের এই ভিডিওতে আমরা ইনশাআল্লাহ বিস্তারিত জানবো। তো চলুন জেনে নেই বিস্তারিত। চেষ্টা করব। সুইজারল্যান্ড হচ্ছে আপনার ইউরোপের মধ্যে অন্যতম সুন্দর দেশ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
তো এখানে আপনারা ঘোরার জন্য অনেকগুলি দর্শনীয় স্থান পাবেন। আপনারা যারা সুইজারল্যান্ডে যাবেন চিন্তা করছেন অথবা ফিউচারে যাবেন, তারাও কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য কাজে লাগবে। তারা মূলত হচ্ছে সুইজারল্যান্ডে আপনারা বিভিন্ন স্থানে ঘুরে দেখতে পারবেন। এছাড়াও সুইজারল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন করতে আপনাকে একটি ভিসা করার জন্য অ্যাম্বাসিতে যেতে হবে এবং অ্যাম্বাসি আপনার ভিসা সম্পর্কিত যাবতীয় তথ্য যাচাই বাছাই করে কিন্তু আপনাকে সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা দেওয়ার জন্য সেনজিং সি টাইপের ভিসা প্রয়োজন হবে আপনার অবশ্যই, এবং এটা অবশ্যই স্টিকার ভিসা এবং যাচাই বাছাই করে কিন্তু আপনার ভিসা হবে কি হবে না এটা তারা কিন্তু যাচাই করে যদি আপনার প্রোফাইল গুড থাকে, ভালো থাকে, তাহলে কিন্তু আপনি ভিসাটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং এটা স্টিকার ভিসা, এটা সেনজিংয়ের আপনি একটি ভিসা দিয়ে আপনি সেনজিংয়ের 27, 28, 29টা পর্যন্ত দেশ ভিজিট করতে পারবেন একটি মাত্র ভিসা দিয়ে। সুতরাং একটি ভিসা দিয়ে যদি এত দেশ ভিজিট করা যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আসলে এই ভিসার ডিমান্ডটা কত ভালো, বা এই ভিসার জন্য কিন্তু অনেকে অ্যাপ্লাই করে থাকেন, বাট অনেকে কিন্তু পান না, কারণ সুন্দরভাবে প্রোফাইল রেডি করতে হয় এবং file A to Z ready করতে হয়। শুধু তাই নয়, আসলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা বা প্রোফাইলটাও অবশ্যই ভালো হতে হবে। তো এটা সুইজারল্যান্ডের জন্য কিন্তু লং টাইম ভিসাও রয়েছে। এছাড়াও কিন্তু সুইজারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা পাবেন। এছাড়াও কিন্তু সুইজারল্যান্ডের জন্য লং টাইম যে ভিসা সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট অথবা স্টুডেন্ট অথবা ফ্যামিলি ভিসা রয়েছে। এই কয়েকটা ক্যাটাগরিতে কিন্তু সুইজারল্যান্ড আপনার ভিসাগুলো ইস্যু করে। সুইজারল্যান্ড হচ্ছে অল্প সময়ের জন্য আপনি চিন্তা করেছেন খুব অল্প সময়ের জন্য সুইজারল্যান্ড ঘুরে যাবেন, তাদের জন্য মূলত হচ্ছে টাইপ সি, মানে যেটা হচ্ছে ভিজিট ভিসা শর্ট টাইমের জন্য, তাদের ক্ষেত্রে ভিসা টাইপ সিতে অ্যাপ্লাই করতে হবে। সুইজারল্যান্ডের ভিসাটি প্রক্রিয়া করতে মূলত বাংলাদেশ থেকে খুব বেশি সময় লাগবে না, সেটা হচ্ছে আপনার অ্যারাউন্ড 15 থেকে 30 ওয়ার্কিং ডের মধ্যে সময় লাগতে পারে কম বেশি, সাধারণত 4 সপ্তাহের মধ্যে কিন্তু ভিসা প্রসেসিং হয়ে যায়। That means আপনি যদি আজকে জমা করেন সেক্ষেত্রে কিন্তু এটা আপনি 4 সপ্তাহ 24 দিনের মধ্যে কিন্তু আপনার রেজাল্ট চলে আসবে। এর বাইরেও আরও একটি বিষয় আমি যেটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে অনেক সময় লেটও হতে পারে, বাট লেট হলে ওয়েট করতে হবে। তো অলমোস্ট আপনি 20, 25, 30 দিনের মধ্যেই পেয়ে যাবেন। আপনার আবেদন ফি অবশ্যই আমাদের কাস্টমার সাপোর্টে বা ডিসক্রিপশনে যে নাম্বারগুলো আছে বা স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। এবং সার্ভিস চার্জ, আমাদের সার্ভিস চার্জটা এবং মূলত 12 থেকে 13 হাজার টাকা যেটা বলবো, এটা ভিএসএফ গ্লোবালে আপনাকে দিতে হবে। হ্যাঁ, ভিএসএফ গ্লোবালের মাধ্যমে ভিসাটা অ্যাপ্লাই করতে হবে। চার্জটা মূলত কিছু চার্জ থাকে ভিএসএফ গ্লোবালের মাধ্যমে, ভিএফএস গ্লোবালের এটা আপনাকে দিতে হবে। অবশ্যই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়েই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট কী কী দরকার হবে, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, এই তিনটি ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতেই হবে আপনি যেই ভিসার জন্য করেন না কেন। এই তিনটা ডকুমেন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ। এর বাইরেও যে সাপোর্টিং ডকুমেন্ট প্রয়োজন আছে সেটা হচ্ছে আপনার bank statement, bank solvency, trade licence, TIN বা যারা জব করে থাকেন এনওসি, এবং লাস্ট 6 মান্থের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিটা লাগবে। এছাড়াও অ্যাসেট ভ্যালুয়েশন, that means হচ্ছে আপনার কী কী রয়েছে এগুলো লাগবে। ভোটার আইডি কার্ড এবং ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো হবে, এগুলো লাগবে। এর বাইরেও যেগুলো লাগবে সেটা হচ্ছে আপনার আইটিনারি দিতে হবে, কভার লেটার দিতে হবে, ইন্স্যুরেন্স দিতে হবে, অনেক ডকুমেন্টগুলো লাগে এবং সবগুলোর কিন্তু নোটারি দিতে হবে। আর নোটারি অবশ্যই এটা চাইলে আপনি করতে পারেন অথবা অন্য কেউ। এর বাইরেও ভিজিটিং কার্ড, ট্রেড লাইসেন্স এবং স্যালারি যদি আপনি পেয়ে থাকেন সেই স্যালারি স্টেটমেন্ট এবং পে স্লিপ, অবশ্যই অন্যান্য এরপরও সার্টিফিকেট, আপনি যদি শিক্ষাগত যোগ্যতা ভালো থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু সার্টিফিকেটও প্রয়োজন হবে এবং লাস্ট 3 ইয়ার্সের ট্যাক্স রিটার্ন এবং আপনার সার্টিফিকেট যদি থাকে অবশ্যই আপনি দিবেন, অথবা হোল্ডিং ট্যাক্স যদি থাকে বা জমির দলিল, এইগুলো আপনি চাইলে দিতে পারেন। এবং স্টেটমেন্ট দেখে মূলত তারা একটা ডিসিশন নেবে যে আপনার বাংলাদেশি ইনকামটা কীরকম এবং আপনি চেঞ্জিং ভিসা যদি আপনাকে দেওয়া হয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশে রিটার্ন আসবেন কিনা, এই বিষয়টা বড়। এটা যদি আপনি প্রুভ করতে পারেন যে আপনি চলে আসবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা 100 100, কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং আরও একটি বিষয়, অনেকে কোশ্চেন করবেন বা কমেন্ট করবেন যে এক দুইটি দেশ যাওয়া থাকলে হবে কিনা। তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে আপনার প্রোফাইলটা কীরকম, প্রোফাইল যদি আপনার ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ফ্রেশ পাসপোর্টও কিন্তু পসিবল এবং অবশ্যই আপনার প্রোফাইলটা ভালো হতে হবে, ব্যাংকের টাকা অ্যাভেলেবেল থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। বাট আদারওয়াইজ কিন্তু আপনি অ্যাপ্লাই করে রিফিউজ খাবেন। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনি অ্যাপ্লাই করে রিফিউজ খাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি অবশ্যই যাচাই বাছাই করে দেন আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে ভিসা হতে হবে ইনশাআল্লাহ। তো এই ফরম্যাটেই বা এইভাবেই আপনি আগাবেন ইনশাআল্লাহ, যাতে করে আপনার ভিসাটা হয়। এবং এটা জানার জন্য অনেকে কমেন্ট করবেন যে আসলে ভাই আমার ভিসা হবে কি হবে না, এটা আমি কিভাবে জানবো? সেটা বলবো যে অবশ্যই আপনি যাদের সাকসেস রেটটা ভালো বা যারা এই সম্বন্ধে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসতেছে তাদের কাছ থেকে আপনি পরামর্শ নেন, সাজেশন নেন। যদি আপনার কিছু টাকা খরচ হয় ফাইল চেকিংয়ের জন্য সেটাও আপনি করান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো বেনিফিটেড হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও আপনি জানাবেন। আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল দিয়ে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারেন, এবং অবশ্যই অফিস টাইমের মধ্যে আপনি যদি কল দেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জানতে পারবেন। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।